আমার সাথে যোগ দিন যখন আমি আমার শরীরকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করার চ্যালেঞ্জ গ্রহণ করি এবং ফলশ্রুতি আমার জীবনকে বদলে ফেলি। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার শরীরে একটি পরিবর্তন কিভাবে আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে? এটা শুধু ভালো দেখানোর বিষয় নয়, এটা অসাধারণ অনুভূতি, প্রচুর শক্তি থাকা এবং নিজের ত্বকের মধ্যে আত্মবিশ্বাসী হওয়ার বিষয়। যখন আপনি আপনার শরীরকে রূপান্তরিত করেন, তখন আপনি শুধু চেহারা বদলান না, আপনি আপনার জীবনকে বদলে ফেলেন। শরীর পরিবর্তন চেষ্টা করার সময় মানুষের সামনে সবচেয়ে বড় বাধা হলো প্রেরণার অভাব। শুরুতে উৎসাহী হওয়া যে সহজ, কিন্তু সময় যাওয়ার সাথে সাথে সেই উত্তেজনা কমে যেতে পারে। ভুল তথ্য আরেকটা বড় চ্যালেঞ্জ। বাজারে এত বেশি ফ্যাড ডায়েট এবং ব্যায়াম রুটিন রয়েছে যে আপনার জন্য আসলে কি কাজ করবে তা বোঝা কঠিন হতে পারে। তারপর রয়েছে ধারাবাহিকতার সংগ্রাম। প্রতিদিন একটি নতুন রুটিনে লেগে থাকা কঠিন হতে পারে এবং ব্যর্থতার ভয়ের কথাও ভুলে যাবেন না। নতুন কিছু শুরু করা ভীতিকর হতে পারে যখন আপনি নিশ্চিত নন যে আপনি সফল হবেন কিনা। তাহলে আমরা কিভাবে আমাদের শরীরকে রূপান্তরিত করব? ব্যায়াম এর একটা বড় অংশ, তবে এটা শুধু জিমে যাওয়ার বিষয় নয়। এটা এমন ক্রিয়াকলাপ খুঁজে বের করা যা আপনি ভালোবাসেন, সেটা দৌড়ানো, সাঁতার কাটা বা নাচ হোক, এবং সেগুলোকে আপনার রুটিনের অংশ করে তোলা। পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক খাবার খাওয়া আপনাকে ব্যায়ামের জন্য প্রয়োজনীয় শক্তি দিতে পারে এবং আপনার শরীরকে পুনরুদ্ধারে সাহায্য করতে পারে। এবং তারপর রয়েছে মানসিক স্বাস্থ্য। আপনার মনের যত্ন নেওয়া শরীরের যত্ন নেওয়ার মতোই গুরুত্বপূর্ণ। স্ট্রেস এবং উদ্বেগ আপনাকে পিছনে টেনে ধরতে পারে, তাই এগুলো ম্যানেজ করার উপায় খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম, মাইন্ডফুলনেস অনুশীলন এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করার মতো সাধারণ জিনিসগুলো বিশাল পার্থক্য তৈরি করতে পারে। আমার এক বন্ধু শরীর পরিবর্তনের মাধ্যমে তার জীবনকে সম্পূর্ণভাবে বদলে ফেলেছে। সে একটা রাটে আটকে ছিল, অলস এবং অসুখী বোধ করছিল, কিন্তু তারপর সে তার ডায়েট এবং ব্যায়াম রুটিনে ছোট ছোট পরিবর্তন শুরু করল। সময় যাওয়ার সাথে সাথে সে বড় বড় পরিবর্তন লক্ষ্য করতে শুরু করল। তার শক্তি বেড়ে গেল, সে ভালো ঘুমাতে শুরু করলো এবং সে আরও আত্মবিশ্বাসী বোধ করত। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন ছিল তার মানসিক স্বাস্থ্যে। সে আরও সুখী, কম চাপে এবং আরও পজিটিভ হয়ে উঠছিল। তার রূপান্তর শুধু শারীরিক পরিবর্তনের বিষয় ছিল না, এটা ছিল তার জীবনযাত্রার সম্পূর্ণ পরিবর্তন। আর সবচেয়ে ভালো দিক হলো, সে এটা সবটাই করেছে ছোট এবং টেকসই পরিবর্তনের মাধ্যমে। উপসংহারে, শরীর রূপান্তর করা শুধু চেহারা বদলানোর বিষয় নয়, এটা নিজের জন্য একটা ভালো জীবন তৈরি করা, একের পর এক ছোট পদক্ষেপে। এটা নিজের ত্বকে ভালো বোধ করা, আপনি যেটা ভালোবাসেন তা করা শক্তি থাকা এবং আপনি যে তা নিয়ে আত্মবিশ্বাসী হওয়ার বিষয়। যদি আপনার নিজের রূপান্তরের অভিজ্ঞতা থাকে, আমি তা শুনতে চাই। নিচে কমেন্টে আপনার গল্প শেয়ার করুন। এবং যদি আপনি স্বাস্থ্য এবং সুস্থতার জন্য আরও টিপস খুঁজছেন, তাহলে আমার নতুনদের জন্য পুষ্টি বিষয়ক অন্য ভিডিওটি দেখতে ভুলবেন না। যাওয়া যাক, আজই শুরু করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন যাতে আরও এমন কন্টেন্ট পান। ধন্যবাদ।